হুজুর এক নাম্বার পেশাব, দুই নাম্বার বাথরুম, তিন নাম্বার বিড়ি টানা। বিড়ি টানা, বিড়ি টানতে যায় কে? হুজুর জানেন না বিড়ি কি জিনিস, কি মজার বিড়ি, মজার বিড়ি খায়। আর বহ না, বহ, বইয়া করো, বইয়া করো। ওয়াজ কি করবো না নাকি? এ হাফেজ সাহেব, ওয়াজ কি করুম? করুম ওয়াজ? হাফেজ সাহেব আয় পড়ছে ওয়াজ শুনতে, বক্তা আবার ওয়াজ শুনতে আইছে। আল্লাহু আকবার বলেন। এখন ডিজিটাল ওয়াজ হবে, আপনারা যদি শুনতে চান। চোদ্দই ফেব্রুয়ারি গেছে না? গেছে তো। আগের তুলনায় বেহাইয়া অন্যায় অপরাধটা এই চোদ্দই ফেব্রুয়ারিতে একটু কম হয়েছে। ঠিক তো আসতে কইবেন, আরো আসতে, কারণ কেউ যদি শোনে না। আর যদি সত্য হয় ঠিকটা একটু জোরে কন। অন্যায় অপরাধ আগের তুলনায় বাংলাদেশে কমছে না বাড়ছে? আগের তুলনায় টাকা পাচার কমছে না বাড়ছে? এই জোরে বলে না কেন? আগের তুলনায় এই জমিনে অন্যায় অপরাধ কমছে, কারণ অন্যায় অপরাধ কখনোই কোনো মানুষ এটা গ্রহণ করে নাই, করতে পারে না। যারা করেছে তাদেরকে ওই দেশের মানুষ মহব্বত করে না। এবার আপনাদের কাছে প্রশ্ন করি, মাইয়া আপনার, আপনার মাইয়া আমি পাহারাদারি করব না আপনি করবেন? আপনার মেয়ে, আপনার মেয়ে আমি পাহারাদারি করব, ও জানি অন্যায় না করে, ও জানি অপরাধ না করে, ও জানি পার্কে না যায়, ও জানি জমিনের মধ্যে বয়ফ্রেন্ড লয়ে না কি কয়, কি গার্লফ্রেন্ড না বয়ফ্রেন্ড এলো ঘুরে। তা এগুলো এলে ঘুরে কেন? ঘোরার কারণ হইছে অল্প বয়সে মোবাইল পাইছি, যার কারণে গোপনে গোপনে কম্বলের নিচে বইয়া সেটিং করে, কম্বলের নিচে বইয়া চ্যাটিং করতেছে। কয় টাঙ্গাইলের মাইয়া বগুড়ার ফলার লাগে সেটিং হইতেছে। কয়েকদিন করতে করতে হঠাৎ করে দেয় গভীর রাত্রে ইজ্জত কইরা পালাইছে, খবর নাই, পালায় গেছে গিয়ে।
এই দোষটা মাইয়ার না মা বাবার? কথা কয় না কেন? দোষটা মাইয়ার না মা বাবার? মা বাবার দোষে দোষী হইল মাইয়া, মা বাবার দোষে দোষী হইল ভোলা। মা বাবা যদি সন্তানকে ভালো পথ দেখাইতো, সন্তান বাইজিদ হয়ে যাইতো, ছয় সন্তান জমানার বড় পীর আব্দুল কাদের জেলানি হয়ে যাইতো। কিন্তু আমি আপনার কারণে সন্তান বদ্দিন হয়, বেপর্দায় ঘুরে। ও ভাই, যেই ঘরের মা বাপ মা বেপর্দায় চলে, মাইয়া পর্দা করবে? হ্যাঁ, কোনোদিন না, কোনোদিন সম্ভব না। মায় যদি শর্ট প্যান্ট পরে, মাইয়াই ফুল প্যান্ট পরবে, পরবে? তিতা লাগে না? এতক্ষণ ওয়াজ ছিল মিঠা, এখন হয় তিতা। আর এই তিতা বর্তমানে আমি পাইকারি হারে খাই, কারণ আমি জানি ডাক্তার কইছে তিতা খাওয়া ভালো, এজন্য করল্লার জুস খাই। আপনারাও খাইয়েন, আপনারাও খাইয়েন, মজা পাইবেন। সব ডাক্তাররা তিতা হইলেও খায়, হক কথা চেরোতার চেয়ে করল্লার চেয়েও বেশি তিতা। এগুলি খাইয়ে যদি হজম করতে পারেন, আপনার ভিতরে অন্তরে কোনো ইসলাম নিয়া চুলকানি রোগ থাকবে না। ঠিক আছে? করবেন না, অবস্থা খারাপ। জাহিলিয়াতের যুগে যা ছিল হুবাহু সেই রকমই বর্তমান জামানায় চলছে। পুরুষ থাকবে কেমনে? তো ঘরে নাই, পুরুষ গেছে গিয়ে অন্য দেশে। রাগ করবেন না, বুঝাবার জন্য বলছি, রাগের জিনিস না, বুঝার জিনিস। পুরুষ গেছে ধরেন বাহিরে, নিজের তো বাজার করতে হবে, একটা শালীনতা তো আছে। আমরা তো বলি নাই বাজার করা যাবে না, আমরা তো বলি নাই, কিন্তু আপনার শালীনতা বজায় রেখেই তো চলতে হবে। না না না, তার স্বামী বিদাস করবে কি? এখন তার একটু রং সং না দেখাইয়া রাস্তায় না হাঁটলে, বোরকা ছাড়া না গেলে বোঝা যাবে যে ওনার স্বামী বিদেশ কত টাকা কামায়। এই জন্য ওনার সাজুগুজু কইরা যাইতে হইব মার্কেটে, বাজার করতে, মাছ কিনতে, সবাইরে দেখাইবে আমার স্বামী বিদেশ আছে, আপনারা দেখেন আমি কত সুন্দর, আমার স্বামী এইগুলি গহনা, চেইন, হ্যাঁ গলার সার ইত্যাদি জামা কাপড় পাঠাইছে। ওই মা, ওই বোন, তোমার মার্কেটে যাওয়ার কি দরকার? তোমার ছেলে নাই? ও মা, তোমার মার্কেটে যাওয়ার কি দরকার? তোমার ভাই নাই? তোমার মার্কেটে যাওয়ার কি দরকার? তোমার শ্বশুর নাই? কয় বিশ্বাস করি না। কি করে না? ও পোলা বিশ্বাস করে না। কে?
অ্যাকাউন্ট তো বোন নামে, সব ঘরের মানুষ তার কাছে নত, মায় নত, বাবা। রাগ করেননি আপনারা? ও মনে করতেছেন যে হুজুর আগামীতে দাওয়াত দিব না, আমের দাওয়াতের আশায় কথা বন্ধ করমু। হক কথা তো বলতেই হবে। যদি বাস্তব হয় হ্যাঁ বলবেন, নালে না বলবেন। না জয়যুক্ত হবে, নালে হ্যাঁ জয়যুক্ত হবে, দুইটার একটা। সব কর্তৃত্ব কার কাছে? বোর কাছে। টাকা পয়সা যা দেয় সব পাঠায়। আবার সবই যে খারাপ তা বলছি না, কিছু ভালো সন্তানের বউ আছে যারা যারা শ্বশুর শাশুড়ির জন্য জীবন কোরবান করে দেয়। কথা বলেন না কেন? শ্বশুর শাশুড়ির জন্য জীবন দিয়ে দেয়, মা বাবার জন্য জীবন দিয়ে দেয়। এ সমাজের মধ্যে যে সমস্ত নারীদের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ নাই, ফজরের পরে কোরআন তেলাওয়াত নাই, তাদের দ্বারা তার ঘরের সবাই কষ্ট পায়। আর যেই নারী ফজরের পরে কোরআন তেলাওয়াত করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার দ্বারা তার শ্বশুর, তার শাশুড়ি, তার ভাই, তার আত্মীয় সবাই তার থেকে সুখ পায়, সবাই তার থেকে ভালোবাসা পায়। কথা বলেন না কেন? তাহলে মূলে হইল কি নামাজ। নামাজ যে ঘরে আছে ওই ঘরের ফ্যামিলি পুরাই ভালো আছে। নামাজ যে ঘরে নাই ও ঘরের ফ্যামিলিরা ভালো নাই। বলতে পারেন হুজুর কত কথাই তো বলেন আপনারা। ভাই আমরা বলি, আপনাদের উপরে বিরক্ত হইয়া বলি, আপনাদেরকে জাহান্নামের পথ দেখাই, জান্নাতের পথে উঠাইয়ে দিতে চাই। এতে যদি আপনারা বেজার হন কি আর করার আছে? যদি গালি দেন মাথা পেতে নিব, যদি বাড়ি দেন মাথা পেতে নিব, যদি অন্যায় অপরাধ হয়, কিন্তু এটা আমার কাছে অন্যায় না আপনার কাছে অন্যায়, কিন্তু এটা করতেই হবে, কারণ সমাজটা নোংরা হয়ে গেছে। দেখেন না মরে মরে পার্লার। এখন পার্লার হওয়া তো দোষের কিছু না, পার্লার হওয়া তো দোষের কিছু না। দোষ হইল তখন স্বামীরে লইয়া পার্লারে যায়, যখন পার্লারে স্বামীরে লইয়া বউ যায়, যাইয়া কয় তোমার ফ্রেন্ডের বাসায় যাব, চলো না একটু সাজুগুজু করি। নিজের স্বামী কত বড় ব্যাককল, এই পার্লারে লইয়া গেছে, পার্লারে যাইয়া বউ সাজাইয়া অন্যের বেডারে দেখাইতে গেছে নিজের বউ। কি হয় না? তুমি কেমন স্বামী? তোমার বউর সাজুগুজু অন্য মানুষ দেখবে কেন? তোমার বউর রূপ লাবণ্য দেখবা তুমি ঘরের মধ্যে যত সাজাইয়া দেখানোর দরকার, অন্যরে দেখাবা কেন? যদি যাইতেই হয় বোরকা পরায় নাও, কথা কন না কেন? বোরকা পরায় নাও।
কিন্তু বোরকা কি জিনিস এখনো বহু ফ্যামিলি বুঝেই না। ওই এক জায়গায় গেছি, কই ভাই দস্তর দেন, ওড়না লই এসে ওড়না, এ বলে দস্তরখানা ওড়না। দস্তর দাও। হুজুর দিছি তো। কি করবেন? পাও মুছবেন? আমি কই ওটা ভাত খামু। ভাত খাইবেন কি দস্তরখানায় দিবুনি? এটার উপরে দিমু ভাত, আমরা প্লেটে দিব না। বেটা প্লেটটা যেটার উপরে রাখবো ওটারে দস্তর বলে। একটা গামছা টামছা আন। এই হইল সমস্যা। দস্তর চেনে না, ঢিলা কুলুক চেনে না, আছে না এরকম? দেখেন না কত শৌখিন মানুষ, মনে হয় জানি দাঁড়ায় দাঁড়ায় হাগে, দাঁড়াইয়া দাঁড়াইয়া হাগে হাগে হাগে, কি বুঝেন আপনারা? পায়খানা করে, পায়খানা, দাঁড়ায়া দাঁড়ায়া বাথরুম করে। এমন কমট দিছে, কমট বাথরুম, হাই হাই মানে কি হাই, এমন হাই কমট দিছে, বইলেও মনে হয় জানি খাড়াই রইছে। কথা কন না কেন? ঠিক আরো জোরে। অন্যায় না, কিন্তু আপনি যে বইলেন আপনার কাপড় কই খবর আছে? আপনার কাপড় দিয়ে ওই হাই কমোডের মধ্যে ভরে রয়েছে। আপনার হাঁটুর কাপড় কই? আপনার হাঁটুর কাপড় দিয়ে নাভির উপরে উঠে গেছে। হাঁটুর কাপড় হাঁটুর উপরে উঠানো, এটা হলো কবিরা গুনাহ। পুরুষের সতর নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত, মহিলাদের সতর মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত। সুবহানাল্লাহ। পুরুষ কি স্বাধীন? হ্যাঁ, মহিলারা কি এত স্বাধীন? তারপরও মহিলাকে সম্মান ইজ্জত কম, অনেক বেশি। কমোডে বইছে, উপায় নাই। আরে ভাই, কমোডে বসারও তো নিয়ম আছে, আপনি তো এটা জানেন না, তো কমোড লাগাইছেন কেন? কমোডে বসার নিয়ম আছে না? আপনি কিভাবে বইতে হয় জানেন না? ওই এক বেটায় বইছে রাস্তার পারে, একেবারে সুতা পাছার সুতা মুতা বাইর কইরা পুরা দিতেছে সাইরা। ওই তুমি যে পেশাব করতে বইছো, তোমার দিয়ে সতর্কার দেখায় কি মনে কি? আমার ডাইনে বামে খেয়াল নাই, আমি চোখ বুজে রইছি, আমার চোখ বন্ধ। তো চোখ বন্ধ হইলে কেউ রে কেউ না দেখলে কি শরম লাগে? কয় না। কয় আমি কেউ রে দেখি না, আমার শরমও নাই। তো হে সব করতে পারে, যার হায়া নাই, ইমান নাই, তার লজ্জা নাই। কথা বলেন না কেন? যার লজ্জা নাই তার কি নাই? ইমান নাই।
এত বুঝান আমরা বুঝাই, মা পর্দায় চলো, মা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। আমার আগের বক্তা চূড়ান্ত পর্যায়ে গুরুত্বপূর্ণ নসিহা করছে, এর মধ্যে হুজুর একটু রাগ হয়েছিল। আর আমার অভ্যাস হলো বক্তা আসার সময় কোনো স্লোগান চলে না। আমার সাথে যারা আইছে এরা স্লোগান দেয় নাই, দিলেই মানা করতাম। দিছেনি? এখান থেকে আসছে, মনে হয় জানি কুরবানির গরু আইতেছি, কুরবানির গরু আনতেছে, হুজুর আইতেছে, কত বড় মাপের একজন হুজুর। ওরে আল্লাহ, এখন যদি তাকবীর না দেয় হুজুরের সম্মান থাকে। আর একজনে কোরআনের বয়ান করতেছে, হ্যাঁ বেঘাত করতেছে, হে আলোচনা শেষ করবে, অথচ তারে একটা আলোচনার একটা কাগজ দেয়, হুজুর পাঁচ মিনিটের মধ্যে বা দশ মিনিটের মধ্যে অনুরোধ করছি সবিনয় আপনি শেষ করেন। এই তো হয়তো বা বুঝে না বুঝে হয়ে গেছে, বুঝে নাই, না বুঝলো। তো এই যে হয় ভুল ত্রুটি হয়, এই ভুল আল্লাহর কাছে ক্ষমা চাইলে ক্ষমা পাওয়া যাইব না? হ্যাঁ, ক্ষমা পাওয়া যাবে। আসুন মনে রাখবেন, সব কথার এক কথা, সমাজটাকে সুন্দর করতে হলে নারীদের সুন্দর হতে হবে। নারীদের সুন্দর কি? রূপচর্চা, বিশ্ব সুন্দরী। হ্যাঁ, এ জমিনের মধ্যে সবচাইতে বিশ্ব সুন্দরী বর্তমানে কারা হয়? যারা বেশি উলঙ্গ থাকে তারা হয়। কারণ এই জমিনের মধ্যে দেখবেন বিশ্ব সুন্দরী কারা, দেখবেন যারা অশালীন অসভ্যতার বেড়াজালে বেশি তারা। কারণ বিশ্ব সুন্দরী কত ঘরে ঘরে বয়ে রইছে, পর্দায় থাকে, তাদেরকে দেখলে সারা বিশ্ব চমকে যাবে, কিন্তু তাদেরকে তো দেখা যায় না। কথা বলেন না কেন? কিন্তু নোংরামি যারা বেশি করতে পারে, কম পোশাক পরতে পারে, তারাই বর্তমানে বিশ্ব সুন্দরী দাবি করে। মূলত তারা বিশ্ব সুন্দরী না, তাদের মতো নোংরামি পৃথিবীর জমিনে আর কেউ করে না। বিশ্ব সুন্দরী তো তারা যারা পর্দায় থাকে, তারা দেখা যায় না। অবস্থা খারাপ। বর্তমান যুবক, তরুণ, কিশোর, মোবাইল আসেনি লগে? আছে হুজুর। কোথায়? কয় ঘরে। থুইয়াইছো আজকে? না তা আছে জায়গা মতো। কি হবে? হুজুর গেলেই শুরু হবে ফ্রি ফায়ার। আপনি যাইবেন আর শুরু হয়ে যাবে। আজকে সারা রাত ঘুমাম না হুজুর, কারণ আপনাকে এই মাহফিলের জ্বালায় হুজুর কয়টা দিন ঘুমাইতে পারি নাই। এই কয়টা দিন আমি মোবাইল টিপতে পারি নাই। হাফেজ সাহেব খালি জ্বালাইছে, অন্ধ হাফেজ একটা এলাকায়, এটা আমাকে জ্বালাইয়ে খায়, খালি ডাকে, এটা করা যাবে না, ওটা করা যাবে না, তোমরা ভালো হও, শান্ত হও। হ্যাঁ, এ হুজুরটা মরলেই ভালো হয়। অনেকের জ্বালা, কথা কন না কেন? অনেকের জ্বালা।
আবার অনেকে বলে না, এ হুজুরটা অন্ধ হইলেও তার দিলের মধ্যে আল্লাহর ভয়, তিরিশ পারা কোরআন ভিতরে। এ হুজুরটা অন্ধ হলেও আমাদের এলাকায় দ্বীনের আওয়াজ চলতেছে, কোরআনের আলো চলতেছে। কথা বলেন ঠিক কিনা? এ হুজুরের দরকার, এটা সহযোগিতা করা দরকার। এই জামানায় যারা চোখে দেখে না তাদের মতো ওলি আল্লাহর কেউ নাই। চোখে যারা দেখে না গুনার আকর্ষণ নাই। ওই নারীটা সুন্দর, ওই যে তাকায় দেখ, তাকায় দেখছে তো তাকায় এই রইছে। এই এখন অন্তর মোসর শুরু করছে, ওরে কেমনে ভাই, ওরে কেমনে। এই শুরু হয়েছে কোথার থেকে? দেখার থেকে, দেখার থেকে। ওরে কেমনে ভাই, কেমনে, ওরে পাইয়েই ফেলাইছে, পাইয়া গোপন দরজায় ঢুকাইয়া, দরজা জানালার পর্দা লাগাইয়া শুরু করেছে অন্যায়। এই অন্যায় অন্যায় না, শেষ পর্যন্ত ইতিহাস সাক্ষ্য, দর্শন কইরা তারে টুকরা টুকরা কইরা ফালাই দিছে। এ চোখের দেখা থেকে শুরু। এটা যদি ভাল লাগে তো চোখে দেখছে চুরি করবে, নাহলে করবে না। ভাল লাগতেছে দেখছে চুরি করবে, করছে, এ চুরি করতেছে। হুজুরের চুরিরও শখ নাই, দেখে না কি চুরি করবো। হুজুর এটা স্বর্ণ, দেখেন কি জকজক করে। হুজুরে কইবে জকজক কারে কয়ে? কথা বলেন না কেন? হাফেজ সাহেব জকজক বুঝেন? বলবে না হুজুর। ও হাফেজ সাহেব সাদা বুঝেন? সাদার কি রে কয় সাদা। কালা বুঝেন? কয় কালা কি রে কয়। নিজের বউডারেও দেখতে পারে না। কথা কন না কেন? আরে মিয়া, জান্নাতি মানুষ, এগুলি তো জান্নাতি মানুষ। আল্লাহ হাফেজ সাহেবের হায়াতে বরকত দান করেন। ছেলে বলে সন্তান দুইটা মারা গেছে নাকি? মেয়ে সন্তান কবে মারা গেছে? হ্যাঁ তারিখও ঠিক আছে, জানুয়ারি চোদ্দ তারিখ। হাফেজ সাহেবের বলে একশো নাম্বার মুখস্থ। এত আমি আমার দুইটাই নেই। একশো নাম্বার বলে মোবাইল নাম্বার মুখস্থ, কয় আরো বেশি আছে। এটা কেমনে সম্ভব? আল্লাহ ওই মেধা তাদেরকে দিয়া দিছে। আল্লাহু আকবার। পুরো যারা চোখে দেখে এরাই তিরিশ পারা কোরআন লোকমা ছাড়া পড়তে পারে না, আর যারা অন্ধ এদের কোনো লোকমাও লাগে না। আলহামদুলিল্লাহ, লোকমা ছাড়া তিরিশ পারা সূরায়ে ফাতিহা থেকে শুরু করে সূরায়ে নাস পর্যন্ত একশো চোদ্দ সূরাটা পড়ে ফেলে। সুবহানাল্লাহ। তাহলে অন্ধ, আল্লাহ এদেরকে কবুল করেন, বলেন আমিন। শেষ কথা, মা বোনদের পর্দার দরকার আসেনি? দায়িত্ব কার? এতদিন ছিল বাবার ঘরে, এখন আসছে স্বামীর ঘরে। পর্দা করাইবে কে? হ্যাঁ।